আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে আমরা নতুন একটি মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। আজকে যে মেডিসিনটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Oramet 850 mg। প্রিয় ভিউয়ার্স, আজকে রিভিউতে থাকছে ওরামেট কি কাজ করে, কে কে খেতে পারবে, কে কে খেতে পারবে না, এর ব্যবহার এবং গর্ভাবস্থা স্তন্যদানকালে ব্যবহার, শিশুদের ক্ষেত্রে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া, এসব বিস্তারিত জানতে আশা করি সকলেই সাথে থাকবেন এই প্রত্যাশা রাখছি। প্রিয় ভিউয়ার্স, যারা প্রতিদিনই আমাদের মেডিসিন রিভিউগুলি দেখে থাকেন, আশা করি সকলেই সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Oramet 850 mg। প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ট্যাবলেটে আছে মেটফরমিন হাইড্রোক্লোরাইড ইউএসপি, মেটফরমিন 500, প্রতি ট্যাবলেটে 500 মিলিগ্রাম মেটফরমিন হাইড্রোক্লোরাইড ইউএসপি। উপাদান হ্রাস করে মেটফরমিন হেপাটিক গ্লুকোজ, অন্ত্রের গ্লুকোজ শোষণ হ্রাস করে এবং পেরিফেরাল গ্লুকোজ ব্যবহার বৃদ্ধি করে। ব্যবহার: ওরামেট একটি অ্যান্টিহাইপারগ্লাইসেমিক ঔষধ যা ইনসুলিনের উপর নির্ভরশীল নয় এমন ডায়াবেটিক্স মেলাইটিস ব্যবস্থাপনায় ব্যবহৃত হয়। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে ব্যবহৃত হয়। এছাড়া যাদের চর্বি আছে, ফ্যাট আছে, তাদের ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, এটি মূলত প্রাপ্তবয়স্কদের একটি ঔষধ। খাওয়ার পরে ও খাওয়ার সাথে এটি একটি করে ট্যাবলেট দৈনিক 2 থেকে 3 বার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেব্য। মেটফরমিন সর্বোচ্চ চালিয়ে যাওয়া মাত্রা দৈনিক 3 গ্রাম অথবা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। বিরূপ নির্দেশনা: ওষুধটির প্রতি অতি সংবেদনশীলতা, এছাড়া ডায়াবেটিস অসচেতনতা এবং কিটোন পদার্থের জমাটের ফলে অম্লাধিক্য, মূত্র কার্যকারিতা ক্ষতিগ্রস্ততা, পুরাতন যকৃত রোগ, হৃদযন্ত্র নিষ্ক্রিয়তা এবং সাম্প্রতিক হৃদপেশি বিনষ্টকরণে ওষুধটি বিরূপ নির্দেশিত।
পূর্ব সতর্কতা, ওরামেট কিডনি দ্বারা নিষ্কাশিত হয় এবং এর সকল ধরনের ডায়াবেটিক্সের ক্ষেত্রে মূত্র কার্যকারিতার নিয়মিত পর্যবেক্ষণ করার পরামর্শ দেওয়া হয়। যেসব ক্ষেত্রে পানি শূন্যতা অথবা যেসব রোগীরা কঠিন সংক্রমণ ও ক্ষত দ্বারা আক্রান্ত তাদের ক্ষেত্রে ওরামেট ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়। পার্শ্ব প্রতিক্রিয়া, ওরামেট সাধারণত সুসহনীয়, কিন্তু মাঝে মাঝে প্রান্তিক বা পাকস্থলী অসুবিধা দেখা দিতে পারে। গর্ভস্থ স্তন্যদানকে ব্যবহার প্রেগন্যান্সি ক্যাটাগরি বি। শিশুদের ক্ষেত্রে মেটফরমিনের সাধারণ প্রারম্ভিক মাত্রা হচ্ছে প্রতিবার খাবারের সাথে 500 মিলিগ্রাম, সর্বোচ্চ 2000 মিলিগ্রাম পর্যন্ত। অন্য ওষুধের সাথে বিক্রিয়া, যে সকল রোগী সার্বক্ষণিক মেটফরমিন সেবন করছে তাদের ক্ষেত্রে রক্তে ভিটামিন B12 এর মাত্রা কমে যায়। সালফোনাইল ইউরিয়া এবং ইনসুলিনের সাথে যৌথ রক্তে ভিটামিন বি ব্যবহারের রক্তে গ্লুকোজের পরিমাণ কমে যেতে পারে। সিমেটিডিন এর সঙ্গে মেটফরমিন এর ব্যবহার মেটফরমিনের বৃক্কীয় নিষ্কাশন কমে যায়। প্রিয় ভিউয়ার্স।